W B S S C Group D Current Affairs সাম্প্রতিক ঘটনাবলী। দু হাজার চব্বিশ সালে ভারতে চালু হওয়া ন্যাশনাল ডিজিটাল এডুকেশন আর্কাইভের প্রধান বৈশিষ্ট্য কী? এ একশো বছরের পুরনো শিক্ষা সামগ্রী সংরক্ষণ, B virtual reality classroom, C A I ভিত্তিক শিক্ষণ, ডি ব্লক চেইন সার্টিফিকেট। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, একশো বছরের পুরনো শিক্ষা সামগ্রী সংরক্ষণ। এই আর্কাইভে উনিশশো কুড়ি সাল থেকে ভারতীয় শিক্ষা ব্যবস্থার সমস্ত গুরুত্বপূর্ণ নথি, পাঠ্যপুস্তক, গবেষণাপত্র ডিজিটালাইজ করা হবে। দু হাজার তেইশ সালে ভারতে প্রথম হাইড্রোজেন ফুয়েল সেল ট্রেন চালু হবে কোন রুটে? দিল্লি মুম্বাই, চেন্নাই বেঙ্গালুরু, কলকাতা রাঁচি, হায়দ্রাবাদ গোয়া। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, চেন্নাই বেঙ্গালুরু। ভারতীয় রেল দু হাজার তেইশ সালের মধ্যে চেন্নাই বেঙ্গালুরু রুটে হাইড্রোজেন ফুয়েল সেল টেকনোলজি ব্যবহার করে ট্রেন চালুর পরিকল্পনা করেছে। দু হাজার চব্বিশ সালে Australia Bharat young change makers প্রোগ্রামের মূল ফোকাস কোন ক্ষেত্রে? জলবায়ু পরিবর্তন, স্টার্ট আপ ইকোসিস্টেম, শিক্ষা সংস্কার, কৃত্রিম বুদ্ধিমত্তা। এখানে হয়ে যাবে সঠিক উত্তর অপশন নম্বর এ, জলবায়ু পরিবর্তন। এই যৌথ এই যৌথ প্রোগ্রামে তরুণ নেতৃত্বকে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় প্রশিক্ষণ দেওয়া হবে। দু হাজার তেইশ সালে ভারতে চালু হওয়া এআই ফর অল প্রোগ্রামটি কোন মন্ত্রক শুরু করেছে? ইলেকট্রনিক্স ও IT মন্ত্রক, শিক্ষা মন্ত্রক, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক, যোগাযোগ মন্ত্রক। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, ইলেকট্রনিক্স ও IT মন্ত্রক। এই উদ্যোগের মাধ্যমে ভারতীয় নাগরিকদের কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দু হাজার চব্বিশ সালে চালু হওয়া ডিজিটাল রুপি প্রকল্পটি কিসের সাথে সম্পর্কিত? ডিজিটাল মুদ্রা, virtual reality, e governance, digital শিল্প। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, ডিজিটাল মুদ্রা। এটি ভারতের এক কেন্দ্রীয় ব্যাংক ডিজিটাল মুদ্রা সিবিডিসি এর পাইলট প্রকল্প, যা ডিজিটাল লেনদেনকে সহজতর করবে। নেক্সট, দু হাজার তেইশ সালের ন্যাশনাল ক্রীড়া ইউনিভার্সিটি গেমসের আয়োজক রাজ্য কোনটি? কর্ণাটক, মণিপুর, অরুণাচল প্রদেশ, মেঘালয়। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, মণিপুর। প্রথম জাতীয় ক্রীড়া বিশ্ব ক্রীড়া বিশ্ববিদ্যালয় গেমস দু হাজার তেইশ সালে মণিপুরে অনুষ্ঠিত হয়। নেক্সট, দু হাজার চব্বিশ সালে বিশ্ব যুব দক্ষতা প্রতিযোগিতা ওয়ার্ল্ড স্কিলস এর আয়োজক দেশ কোনটি? ফ্রান্স, চীন, কানাডা, অস্ট্রেলিয়া। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, চীন।
দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড স্কিলস প্রতিযোগিতা চীনের সাংহাইয়ে অনুষ্ঠিত হবে। দু হাজার তেইশ সালে ভারতে প্রথম স্টার্ট স্মার্ট দু হাজার তেইশ সালে ভারতে প্রথম স্মার্ট এগ্রিকালচারাল ড্রোন পরিষেবা চালু হয়েছে কোন রাজ্যে? পাঞ্জাব, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, পাঞ্জাব। পাঞ্জাবে চালু হওয়া এই ড্রোন পরিষেবা কৃষকদের ফসলের স্বাস্থ্য পর্যবেক্ষণে সাহায্য করবে। দু হাজার চব্বিশ সালে চালু হওয়া গ্রিন ফ্রিডম মুভমেন্ট প্রকল্পটি কোন ক্ষেত্রে কাজ করে? প্লাস্টিক মুক্তি, কার্বন মুক্তি, জ্বালানি মুক্তি, সবকটি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে কার্বন মুক্তি, বি। এই প্রকল্পের লক্ষ্য দু হাজার সত্তর সালের মধ্যে ভারতকে কার্বন নিরপেক্ষ দেশে পরিণত করা। দু হাজার তেইশ সালে India stack digital public goods রিপোর্টে ভারতের ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারকে কি বলা হয়েছে? বিশ্বের দ্রুততম, বিশ্বের সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী, সবকটি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, সবকটি। প্রতিবেদনে ভারতের ডিজিটাল অবকাঠামোকে বিশ্বের সর্বোত্তম মডেল হিসাবে উল্লেখ করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে চালু হওয়া ন্যাশনাল ক্লাউড কম্পিউটিং মিশনের অধীনে কতগুলো ডেটা সেন্টার স্থাপন করা হবে? দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, পঁচিশ। সরি, উত্তরটা ভুল বলা হলো। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, পনেরোটি। এই মিশনের মাধ্যমে দেশব্যাপী পনেরোটি অত্যাধুনিক ডেটা সেন্টার স্থাপন করা হবে। দু হাজার তেইশ সালে ভারতে প্রথম ফ্লোটিং ড্রাগ স্টোরেজ চালু হয়েছে কোন রাজ্যে? কেরালা, গুজরাট, তামিলনাড়ু, ওড়িশা। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি, ওড়িশা। ওড়িশার চিল্কা হ্রদে ভারতের প্রথম ভাসমান ওষুধ সংগ্রহ কেন্দ্র চালু করা হয়েছে। দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়া ভারত ইকোনমিক কোঅপারেশন সামিটের মূল বিষয় কী হবে? ডিজিটাল অর্থনীতি, নবায়নযোগ্য শক্তি, ফার্মাসিউটিক্যালস, প্রতিরক্ষা প্রযুক্তি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর বি, নবায়নযোগ্য শক্তি। এই সম্মেলনে দুটি দেশের মধ্যে হাইড্রোজেন এনার্জি এবং সোলার পাওয়ার সহযোগিতা নিয়ে আলোচনা করা হবে।
দু হাজার তেইশ সালে চালু হওয়া মিশন লাইফ লাইফ প্রকল্পটি কোন আন্তর্জাতিক সংস্থার সাথে যৌথভাবে শুরু করা হয়েছে? জাতিসংঘ, বিশ্বব্যাংক, আইএমএফ, ইউনিসেফ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, জাতিসংঘ। পরিবেশ বান্ধব জীবনযাত্রার জন্য এই প্রকল্পটি জাতিসংঘের পরিবেশ কর্মসূচির সাথে যৌথভাবে শুরু করা হয়েছে। অন্তিম প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে বিশ্ব বাণিজ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী ভারতের রপ্তানি বৃদ্ধির হার কত? Five point two percent, six point eight percent, seven point five percent, eight point three percent. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, six point eight percent. ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন বা স্কোর কত হলো সেগুলো জানাতে পারেন, আর শেয়ার করে দেন বন্ধুবান্ধবের সাথে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উৎসাহ বৃদ্ধি করুন। ঠিক আছে, ধন্যবাদ।